এই মুহূর্তে আমরা আছি নরসিংদী ইকো পার্ক বা ইকো রিসোর্ট। তো এখানে আকাশ খুব মেঘাচ্ছন্ন। তো আমরা আসছি ঘুরতে। আমাদের ঘোরা জানি অসম্পূর্ণ, কিন্তু আমরা তার মধ্যে সম্পূর্ণতা খুঁজে নেব। তো স্যার হাঁটেন, হাইটা ঘুরে দেখি আমরা সব কিছু। আমাদের স্যারকে নিয়ে আমরা ঘুরতে বেরোইছি। প্রায় আমাদের সদস্য অনেকেই আছে, বাট এখন আমাদের সাথে দুইজনই, স্যার আর আমি। দেখেন, এই প্লেসটা অনেক সুন্দর। স্যারকে নিয়ে ঘুরতে আসছি। অনেকগুলো আইকনিক স্পট আপনাদের দেখাবো, পাশাপাশি আপনারা দেখতে থাকুন সব কিছু।
কিছু অনুভূতি আমি বলবো?
জি স্যার, আপনি আপনার কিছু অনুভূতি বলেন। বলেন স্যার, আপনার
গাইস, আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে যে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত e learning and earning limited কর্তৃক বাস্তবায়নে আমরা হচ্ছে যে আমাদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের যে 40-50 জন আমরা স্টুডেন্ট আছি বা আমাদের স্টুডেন্ট আছে, তাদেরকে নিয়ে আমরা হচ্ছে যে wonder park and eco resort নরসিংদীতে আসছি আর কি। কিন্তু আমাদের হচ্ছে যে ভাগ্যটা এতটাই আর কি যে ওয়েদারটা এতটাই খারাপ, সকাল থেকে বৃষ্টি হইতেছে। তো আসলে আনন্দটা হচ্ছে যে ভিজিট করা বা আনন্দ বা কোনো জায়গায় জার্নি করা হচ্ছে যে অনেকটা মজার ব্যাপার, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে যে বৃষ্টির কারণে হচ্ছে যে আমরা আমাদের জার্নিটা আর কি প্রায় মানে ইয়ে হয়ে গেছে আর কি। তো যাই হোক, সর্বশেষ আমরা আর কি তারপর আনন্দ করব। আপনারা সাথে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ।
তো আমরা ঘুরে দেখি স্যার সব কিছু। আপনারা এদিকে অনেক কিছু দেখতে পাবেন, দেখতে থাকুন আমাদের সাথে।
কিছু বলবেন না ওদের নিয়ে?
না, ওদের নিয়ে কিছু বলার নাই, ওরা পাপে পাপিষ্ঠ, ওদের নিয়ে আর কিছু বলার নেই স্যার। আমরা আমাদের প্লেসগুলো ঘুরে দেখাই স্যার। বৃষ্টি হলে কিন্তু জাস্ট ওসাম ওয়েদার, কি কোন স্যার?
হ্যাঁ।
আমাদের ইয়ে করার জন্য ইয়ে লাগবে, বল লাগবে না ইভেন্টগুলো পালন করার জন্য।
কি লাগবে স্যার? ওরে দারুণ!
কি আপনারা যাবেন এদিকে?
সেটা নিয়ে গেলে আমরা ভিজমু, আমরা ভিজমু তো।
ছাতা দেওয়া যাবে না। আজিজ ভাই ইয়ে করছে, ওই যে ইয়ে করার জন্য গেম করার জন্য বল তো লাগবে, ফুটবল লাগবে না?
ওয়াও।
কিছু তো করার নাই। দেন আর ওই ইয়ে ছোট ইয়ে বল নিয়ে আসতে পারেন, উদের বল নিয়ে আসতে পারেন, তো ছোট বলগুলো নিয়ে আসতে পারেন চাইলে, যদি বড় না পান। হ্যাঁ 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 হ্যাঁ।